নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আজ আমি এখানে নিয়েছি বেশ কিছুটা করলা। উচ্ছে বা করলা আমরা কম বেশি অনেকেই বাড়িতে কিন্তু রান্নাবান্না করে থাকি। এই উচ্ছে বা করলা খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তবে যেহেতু উচ্ছে বা করলার মধ্যে অনেকটাই তেতো ভাব থাকে, যার কারণে আমরা অনেকেই খেতে চাইলেও কিন্তু খেতে পারি না। তবে আপনারা কি করবেন, উচ্ছে বা করলাটা প্রথমে ভালো করে কেটে জল দিয়ে পরিষ্কার করে নেবেন। তারপর দিয়ে দেবেন সামান্য পরিমাণে লবণ আর হলুদ। লবণ আর হলুদটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন। এইভাবে করে মাখিয়ে নিয়ে আপনারা 5 মিনিট এইভাবে করে রেখে দেবেন। 5 মিনিট পর দেখবেন এই উচ্ছে বা করলা থেকে বেশ অনেকটাই জল বেরোতে শুরু করেছে। তাছাড়াও যে তেতো ভাবটা থাকে সেটা কিন্তু এই জলের সাথে বেরিয়ে যাবে। তারপর আপনারা একটা পাত্রের মধ্যে কি করবেন, এই উচ্ছে বা করলাটা হাত দিয়ে চেপে নিংড়ে নেবেন। তারপর যদি আপনারা উচ্ছে ভাজা করেন বা সবজি হিসাবে রান্না করেন, দেখবেন যতটা তেতো ভাব লাগে তার থেকে কিন্তু তুলনামূলকভাবে তেতো ভাবটা অনেকটাই কম হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা হটপট। রুটি রাখার জন্য আমরা কম বেশি অনেকেই হটপটের ব্যবহার করে থাকি। তবে রেগুলার রুটি রাখার কারণে দেখবেন হটপটটা যতই আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করি না কেন, হটপটের থেকে একটা রুটির গন্ধ কিন্তু বেরোতেই থাকে। তবে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল। এখানে একটা পেপার নিয়েছি, পেপারটাকে একটু মুড়িয়ে নিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে এইভাবে করে আমি পেপারটাকে ভালো করে ডিপ করে নিয়েছি। এবার হাত দিয়ে একটু চেপে জলটাকে নিংড়ে নিয়ে এভাবে হটপটের মধ্যে রেখে দেব। এবার হটপটের ঢাকনাটাকে লাগিয়ে আপনারা এইভাবে আধা ঘন্টা মতো রেখে দেবেন। এইভাবে আধা ঘন্টা রাখলে কি হবে, হটপটের ভেতরে যে একটা রুটির স্মেল থাকে সেটা কিন্তু পেপার সহজেই অ্যাবজর্ব করে নেবে। তারপর আপনারা এই হটপটটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে দেবেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা যখন কোথাও বাইরে ঘুরতে যাই, অন্যান্য জিনিসের সাথে আমরা ক্রিম, ফেস ওয়াশ এই ধরনের জিনিস কম বেশি অনেকেই কিন্তু আমাদের সাথে করে ব্যাগের মধ্যে নিয়ে যায়। তবে ব্যাগের মধ্যে যদি কোনো কারণে চাপ পড়ে, সেক্ষেত্রে যে ক্রিম বা ফেস ওয়াশটি নিয়ে যায়, অনেক সময় কি হয় যে ঢাকনাটা থাকে সেটা ঢিলে হয়ে যায়। এর ফলে দেখা যায় ক্রিম বা ফেস ওয়াশ যেটাই নিয়ে যায় না কেন এইভাবে বেরিয়ে যায়। এতে কি হয়, আমাদের অনেকটাই ক্রিম বা ফেস ওয়াশ নষ্ট হয়ে যায়। তাছাড়াও ব্যাগের মধ্যে যদি কোনো জিনিসপত্র থাকে সেটাও কিন্তু আমাদের নোংরা হয়ে যায়। তবে আপনারা যখনই বাইরে কোথাও এই ধরনের ক্রিম বা ফেস ওয়াশ নিয়ে যাবেন, কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের পলিথিন।
আমি একটা কাঁচির সাহায্যে পলিথিনটাকে একটু কেটে নিচ্ছি। এই যে পলিথিনের টুকরোটা রয়েছে সেটা আপনারা কি করবেন, যদি ছোট নেন সেক্ষেত্রে মুড়িয়ে নেওয়ার দরকার নেই, যেহেতু আমার অনেকটাই বড় রয়েছে আমি এইভাবে করে একটু মুড়িয়ে নিলাম দুভাঁজ করে। তারপর এইভাবে আপনারা লাগিয়ে দেবেন। এবার যদি ঢাকনাটা লাগান সেক্ষেত্রে দেখবেন এই ঢাকনা কিন্তু কোনোভাবেই ঢিলে হবে না, টাইট হয়ে আটকে থাকবে। ব্যাগের মধ্যে যতই চাপ পড়ে যাক না কেন কোনোভাবেই কিন্তু ক্রিম বা ফেস ওয়াশ যেটাই আপনারা নিয়ে যান সহজে কিন্তু বেরিয়ে যাবে না, জিনিসপত্র নষ্ট হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি কলা। কলা আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি খেয়ে থাকি, তবে কলা খাওয়ার পর কলার যে খোসাটা থাকে সেটা কিন্তু সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না।
কলার খোসা
ফেলে না দিয়ে আমরা কিন্তু নানাভাবে নানা কাজে ব্যবহার করতে পারি। তবে আজ আমি আপনাদের কাছে এমনই একটা কলার খোসার টিপস শেয়ার করব যেটা জানলে কিন্তু আপনারাও খুশি হয়ে যাবেন। এখান থেকে এক টুকরো কলার খোসা আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণের মধু। আপনাদের কাছে যদি মধু না থাকে সেক্ষেত্রে আপনারা সামান্য চিনি গুঁড়োরও ব্যবহার করতে পারেন। এবার আঙুলের সাহায্যে আমি মধুটাকে এইভাবে করে কলার খোসার মধ্যে লাগিয়ে নিচ্ছি। কলার খোসার মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের স্কিনের জন্য খুবই ভালো। তবে এটা আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক।
তাহলে
আমাদের কম বেশি দেখবেন অনেকেরই কিন্তু পা ফেটে থাকে, অনেকেরই অতিরিক্ত পা ফেটে যায়, পায়ের থেকে রক্ত পড়তে শুরু করে, প্রচণ্ড যন্ত্রণা করে। তবে আপনারা কি করবেন, রাত্রে শোয়ার আগে প্রথমে পাটাকে গরম জল দিয়ে ভালোভাবে একটু ধুয়ে পরিষ্কার করে নেবেন। তারপর কলার খোসার মধ্যে সামান্য পরিমাণে চিনি গুঁড়ো বা মধু দিয়ে দেবেন। যে জায়গায় আপনাদের পা ফাটা থাকবে, বিশেষ করে গোড়ালির জায়গা, পায়ের সাইডের জায়গা, এইভাবে করে আপনারা হালকাভাবে ঘষে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু আমি গোড়ালির সাইডটাও ঘষে দিয়েছি, এই দিকের সাইডটাও ঘষে দিলাম। অনেকেরই পায়ের তলার সাইডটাও ফেটে থাকে, সেক্ষেত্রে আমি এইভাবে করে তলার দিকটাও একটু ঘষে নিলাম। এভাবে ঘষে নিলে কি হবে, আমাদের যে পা ফাটার অংশগুলো থাকে সেগুলো দেখবেন আস্তে আস্তে কিন্তু চলে যেতে শুরু করবে। তবে একদিন করলে কিন্তু হবে না, আপনারা সপ্তাহে এইভাবে করে দুদিন করুন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। তবে একদিন করলে আপনারা কিন্তু তফাৎটা অনেকটাই বুঝতে পারবেন। এইভাবে করে আপনারা 10 মিনিট মতো রেখে দেবেন। 10 মিনিট পর আবারও আপনারা কুসুম গরম জল দিয়ে পাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এবার একটা সুতির কাপড় বা আপনারা তাওয়াল নিয়ে নেবেন, সেটা দিয়ে কি করবেন, পাটাকে ভালোভাবে মুছে পরিষ্কার করবেন। এবার আপনাদের কাছে যদি ভ্যাসলিন, বোরোলিন এই ধরনের জিনিস কোনো থেকে থাকে সেটা নিয়ে নেবেন। তারপর প্রথমে পায়ের যে ফাটার অংশগুলোর জায়গা থাকে সেগুলোতে একটু এভাবে লাগিয়ে নেবেন। তারপর হাত দিয়ে ভালোভাবে ঘষে নেবেন।
এইভাবে আপনারা যদি রাত্রেবেলা কাজটি করেন সেক্ষেত্রে দেখবেন আপনাদের পা ফাটা খুব সহজেই চলে যাবে। তাছাড়াও পাটা নরম কোমল এমনকি তুলোর মতো হয়ে যাবে। এই টিপসটি কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। বেশ কিছুটা চাল ভাত আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি রান্নাবান্না করে থাকি। তবে চাল আমরা যেখান থেকেই কিনে নিয়ে আসি না কেন, চালটা অনেক দিন পর্যন্ত ভালো রাখার জন্য তারা চালের মধ্যে নানা ধরনের ওষুধের বা কেমিক্যালের ব্যবহার করে রাখে। আর এই চাল যখনই আমরা ভাত রান্না করার জন্য ব্যবহার করি, নর্মাল জল দিয়ে কিন্তু চালটাকে ধুয়ে ভাত রান্না করি। এইভাবে যদি ভাত রান্না করি অনেক সময় আমাদের শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা কিন্তু অনেকটাই থাকে। যখনই ভাত রান্না করবেন চালটাকে প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। চালটা যখন ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে যাবে তখন আপনারা এই চালের মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে চালের সাথে মাখিয়ে নেবেন। এইভাবে মাখিয়ে আপনারা কি করবেন, 5 মিনিটের জন্য রেখে দেবেন। লবণ দেওয়ার কারণে কি হবে, চালের মধ্যে যদি কোনো ওষুধ বা কেমিক্যালের ব্যবহার থাকে সেটা কি হবে, আমাদের শরীরে কিন্তু ততটাও ক্ষতি করবে না।
আপনারা চালটাকে একবার জল দিয়ে ভালো করে ধুয়ে ভাত রান্না করবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
অনেকেই বাড়িতে কিন্তু ছুরি কাঁচি এই ধরনের জিনিসের ব্যবহার করে থাকি। রেগুলার ব্যবহার করার কারণে দেখবেন অনেক সময় নোংরা জমে যায়। তাছাড়াও এই ছুরি বা কাঁচির যে ধারটা থাকে সেটা কিন্তু অনেকটাই চলে যায়। আমরা অনেক সময় নতুন ছুরি বা কাঁচি বাজার থেকে কিনে নিয়ে আসি বা কখনো সখনো ধার করিয়েও নিয়ে আসি, এতে করে অনেকগুলো টাকাও আমাদের খরচ হয়। তো আপনারা কি করবেন, যাতে করে সহজেই বাড়িতে আপনারা এর ধারটাও করে নিতে পারেন, এমনকি পরিষ্কারও করে নিতে পারেন। নিয়ে নিয়েছি এখানে কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিয়ে নেবেন, সামান্য পরিমাণের কোলগেট নিয়েছি। এবার এই যে ছুরিটা রয়েছে, ছুরির সাইডে আমি এইভাবে করে আঙুলের সাহায্যে কিছুটা লাগিয়ে নিচ্ছি। উল্টো সাইডেও কিন্তু একইভাবে লাগিয়ে নিয়েছি। তারপর যে কাঁচিটা রয়েছে কাঁচিটার মধ্যেও কিন্তু একইভাবে আমি এই কোলগেটটাকে লাগিয়ে নেব। এইভাবে লাগিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণের জল নিয়েছি। জলটাকে এইভাবে করে আমি ছুরির মধ্যে কিছুটা দিয়ে দেব, আর যে কাঁচিটা রয়েছে তার মধ্যেও কিছুটা দিয়ে দেব। আমি এখানে নিয়েছি একটা নেল পলিশের খালি বোতল। নেল পলিশের যে পিছনের সাইডটা থাকে দেখবেন অমসৃণ থাকে। এই নেল পলিশের বোতলটা দিয়ে আপনারা এইভাবে করে ঘষে নেবেন। ছুরিটার মধ্যে যখন এইভাবে ঘষবেন দেখবেন এই যে কোলগেটটা থাকে খুব ভালো মতো লেগে পরিষ্কার হয়ে যাবে। তাছাড়াও অমসৃণ জায়গাটা থাকার কারণে যে ধারটা চলে যায় আমাদের ছুরির মধ্যে সেটা কিন্তু সহজেই চলে আসবে। একইভাবে আমি কাঁচিটার মধ্যেও এই নেল পলিশের বোতলটা দিয়ে ঘষে দেব, তবে দুটো সাইডই কিন্তু ঘষতে হবে। এইভাবে ঘষে নিলে আমাদের দুটো কাজ হবে, একটা হলো আমাদের ছুরি বা কাঁচি সহজে পরিষ্কার হয়ে যাবে, তাছাড়াও যে ধারটা চলে যায় সেটা কিন্তু অনেকটাই চলে আসবে।
এবার আপনারা চাইলে ছুরি আর কাঁচিটাকে জল দিয়ে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছেও দিতে পারেন। তাছাড়াও একটা কাপড় ভিজিয়ে সেটা দিয়েও কিন্তু আপনারা এইভাবে করে মুছে পরিষ্কার করে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। এখন কিন্তু আপনারা নিজেরাই দেখেই বুঝতে পারছেন যে কতটা ধার চলে গেছিলো আর নোংরা ছিল, এগুলো কতটা পরিষ্কারও হয়ে গেছে আর ধারও কিন্তু অনেকটাই চলে এসছে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
অর্ধেক নারকেল। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি নারকেল নিয়ে আসি, তবে নারকেল কোড়ানোর জন্য নারকেল কোড়ানি বা মিক্সারের ব্যবহার আমরা অনেকেই করে থাকি। তবে নারকেল কোড়ানি বা মিক্সার ছাড়া আপনারা কি কখনো নারকেল কুড়িয়ে দেখেছেন? চলুন দেখে নেওয়া যাক কীভাবে। আমি এখানে নিয়েছি কাঁচি। কাঁচি কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। মিডিয়াম সাইজের কাঁচিটা নিয়ে খুলে নিতে হবে। তারপর নারকেলটার মধ্যে যদি আলতো হাতে আপনারা এইভাবে ঘুরিয়ে নেন, সেকেন্ডের মধ্যে কিন্তু আপনারা সহজেই নারকেলটা কুড়িয়ে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এইভাবেও কিন্তু আমরা একটা কাঁচির সাহায্যে সহজেই নারকেলটা কুড়িয়ে নিতে পারি। তবে আপনারা যদি নারকেলটা কাঁচির সাহায্যে কুড়িয়ে নিতে না চান, সেক্ষেত্রে আরও একটা কাজ আপনারা করতে পারেন। তো কি করবেন, নিয়ে নেবেন কাঁটা চামচ। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কাঁটা চামচ রয়েছে। কাঁটা চামচের সাহায্যে যদি আপনারা এইভাবে করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা খুব ভালো মতো নারকেলটা কুড়িয়ে নিতে পারবেন।
পরিমাণে নারকেল যদি আপনারা কোড়াতে চান, কিভাবে আপনারা কোনো রকমের নারকেল কোড়ানি বা মিক্সার ছাড়াই কুড়িয়ে নেবেন। নারকেলের খোসার থেকে কিছুটা আমি নারকেল এইভাবে করে ছাড়িয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে নারকেলটা যদি আমরা এভাবে গ্রেট করে নিই, তাহলে দেখবেন সহজেই কিন্তু খুব ভালো মতো আমাদের নারকেলটা কোড়ানো হয়ে যাবে। তবে চাইলে আপনারা খোসাটা কিন্তু ছাড়িয়েও নিতে পারেন। পিলারের খোসাটা ছাড়াইনি, যার কারণে একটু কালো অংশগুলো রয়ে গেছে।
আমি।
তো দেখতেই পাচ্ছেন কোনো রকমের মিক্সার বা কোনো রকমের নারকেল কোড়ানি ছাড়া সহজেই একটা গ্রেটারের সাহায্যে এভাবে করেও কিন্তু অনেকটা পরিমাণে নারকেল আমরা কুড়িয়ে নিতে পারি। আশা করছি টিপসটা কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি।